আসসালামু আলাইকুম। আশা করি আমরা 599 ফ্যাশন থেকে কিন্তু আমরা নিয়মিত যে আপনার ভিডিওগুলো দিয়ে থাকি, সেগুলো আপনার যখনই নতুন কালেকশন আসে তখন কিন্তু প্রত্যেকটা মূল্যের ভিডিও দেওয়া থাকে। আর যে কালেকশনগুলি আসে সেটা হচ্ছে আপনার টপস, চেরি কাপড়ের টপস, তারপরে কামিজ প্লাস হলো যে সেমি লং। অনেকে আপনার সেমি লং চান যে হ্যাঁ সেমি লং 410 টাকা এটা। আর এটাও সেমি, এটাও সেমি লং লেখা আছে, SM লেখা আছে, এটা প্রায় 400 টাকা। আর এগুলো তো টু পিস তোমরা জানো, এগুলো 550 টাকা। এই যে আরেকটা, এটাও কিন্তু তোমার মূলত সেমি 430। যেহেতু অনেকে শুধু সেমি চাও, কারণ অনেকে 12 থেকে 15 বছর মেয়েরা কিন্তু সেমিগুলি ইউজ করে থাকে। আর তারপরে যারা প্যান্ট ইউজ করে বা প্যান্টের সাথে বা পায়জামার সাথে যারা বাসায় রাব ইউজ করার জন্য কিন্তু অনেক শার্ট খুঁজো, সেই শার্টগুলো আছে। এই শার্টটা কিন্তু খুবই সুন্দর একটা শার্ট, যেগুলো প্রাইস অনলি 280 টাকা। আর এই যে এটা কামিজ আছে, কামিজগুলোর প্রাইস সেমি লং কামিজ, যেগুলো প্রাইস অনলি 350। আর এই যে আরেকটা, এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কিন্তু ফুল বডিতে শার্টে বাড়ে বাড়ে ফাড়ে সব জায়গায় কিন্তু এমব্রয়ডারি দেওয়া আছে, যেগুলো প্রাইস 330 টাকা। আর এই যে এটা হলো, হ্যাঁ এটা কিন্তু সেমি, এটা 450। আর এটা কিন্তু লংয়ের মধ্যে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, যেগুলোর প্রাইস প্রত্যেক প্রাইস কিন্তু 550 টাকা। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো লং লং ওয়েস্টার্ন ড্রেসের মতোই, যেগুলি তোমার যে প্রত্যেকটা কিন্তু চেরি কাপড় আছে, চেরি কাপড় প্লাস রয়্যাল সিল্ক কাপড়, যেগুলো 480 টাকা। আর তোমরা এটা কিন্তু সেমি লং, এটা প্রাইস অনলি 450। এটাও সেমি, মানে সেমিগুলি চলে বেশি, কারণ হলো যেহেতু এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে উঠতি বয়সী মেয়েরা, উঠতি বয়সী বলতে আমরা 16-17 বুঝি, এসব মেয়েরা কিন্তু সেমি লং মালটাই কিন্তু সবচেয়ে বেশি চয়েস করে থাকে। আর এই যে এটা কিন্তু টু পিস, এগুলোর প্রাইস কিন্তু তোমার এই প্রাইসগুলো অনলি 420 টাকা। এগুলো প্রত্যেকটা টু পিস, এগুলো প্রত্যেকটা টু পিসের প্রাইস 420। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মূলত, হ্যাঁ, এটা মূলত ওয়ান পিস, যেগুলো প্রাইস 350। আর এটা কিন্তু তোমার যে সেমি লংয়ের মধ্যে কামিজ, যেগুলো প্রাইস 350। আর এই মালটার কথা কি বলবো, যেটা বর্ণনা দিয়ে সারা বছর যদি বর্ণনা দিয়ে তারপর লিখে শেষ করা যাবে না। এটা কিন্তু সেমি লং শার্ট, যেটা এমন কেউ নেই যেটা ভালো না বাসে, এটা প্রাইস অনলি 350 টাকা। আর এটা হলো টু পিস, যেগুলো অনেকে তোমরা বুটিক্স চাও, যারা একটু একটু কাজ চাও, গলার মধ্যে একটু কাজ পেলে তোমরা নাচতে শুরু করে দাও, এটা হলো অনলি 450 টাকা। আর এটাও কিন্তু যে রয়্যাল সিল্কের ওয়ান পিস, যেগুলি গলার মধ্যে কাজ আছে বুটিক্সের মতো, যেগুলো প্রাইস অনলি 500 টাকা। আর এই যে এটা কিন্তু যে সেমি লং, এটা কিন্তু সেমি লং এবং ডলারের কাজ করা, এই মালটাও কিন্তু খুব সুপার ডুপার হিট একটা মাল, সুপারস্টার মাল, যেগুলো প্রাইস অনলি 450 টাকা। আর এটা কিন্তু কী বলবো, এটা হচ্ছে ডলার, এটা কিন্তু সেমি লংয়ের মধ্যে, এটা কিন্তু তোমার লংয়ের মধ্যে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু শর্ট, এই প্রত্যেকটাই সুন্দর মাল যেগুলো নতুন আসে, এগুলো শর্টের মধ্যে, যেগুলো প্রায় 400, সেমি লং 450, এটা হচ্ছে শর্ট 380 টাকা। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলি সেমি লং 430, এটা টু পিস 400, টু পিস হলো তোমার 530 টাকা। আর এটাও সেমি লংয়ের মধ্যে 400 টাকা। এটা কিন্তু তোমার শার্ট, শার্ট বলতে তোমার যে পিকু শার্ট, যেগুলো 380 টাকা। আর এই একটা মাল দেখতে পাচ্ছ, এই মালটা খুব সুন্দর, যেগুলো টু পিস, যেটা হচ্ছে 480 টাকা। এটা কিন্তু ওয়ান পিস, এটা পেয়েছে অনলি 320 টাকা। আর এই যে দেখো, এটা কিন্তু তোমার শর্ট 380 টাকা। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার semi long diamond long cherry ground বা ফ্রক বলতে পারো, যেগুলো প্রাইস অনলি 530 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার 430 টাকা, যেটা হচ্ছে সেমি লং। সেমি লংয়ের মাল সবই 400 টাকার উপরে, প্লাস একটু কোয়ালিটি সম্পন্ন হলে আর একটু দাম বেড়ে যায়। এটা হলো টু পিস, এটা হচ্ছে চেরি টু পিস। এই যে এগুলো টু পিস, যেগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। আর এছাড়া আরও অনেক মাল আছে, যেগুলো আমরা তোমাদের পরবর্তীতে খুলে খুলে একটা একটা করে দেখিয়ে দেবো। তোমরা সেখানে ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।